আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, new YouTube channel. তো দেখো আমার ভাই এখানে রেডি ব্লগ স্টার্টের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে তিনটে জিনিস আছে, এই নদী আর এটা আর এটা রাস্তা। এগুলো জাস্ট আমরা এখনও কালার করেছি। তো আমি বললাম কি আমরা তো কালার করছি, তো আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই। তো তাই আমি নিয়ে আসলাম আজকের ব্লগটি। দাঁড়াও আমি স্টানে মানে বলতে কি ফোনটা সেট করে নেই, তোমরা 2 মিনিট অপেক্ষা করো। তো দেখতে পাচ্ছি আমরা ক্যামেরাটা সেট করে নিয়েছি। তো এখন আমরা এটা কালার করব। দেখতে পাচ্ছি সুন্দর করে সেট করেছি। এখন এটা আমরা দুজন মিলে কালার করব। তো এখন এটাতে ইয়েলো টিয়েলো দেওয়া আছে। তো দেখো আমরা ঠিক মতন বসে পড়েছি কালার করার জন্য। এখানে আমার সকল জিনিস আছে, দেখতে পাচ্ছি। এই যে পেন দেখো, এই পেনটা সবার কাছে,
এটা তোর লাইন, এটা তো এনে এমনি দুজনে।
তো এটা মুখে দিস না। আর তো দেখতে পাচ্ছি আমরা ফার্স্টে গ্রিনটা নিয়ে নিয়েছি। গ্রিনটা এখন করতে চলেছি আমরা।
আমি এটা নিলাম।
এই দাঁড়াও, এটা কালার করে নিই।
কি কালার?
তুমি এই চালটা কালার করো, চালটা তুমি ইয়েলো কালার করো।
কালার কি কালার?
তো ওকে আমি এটা ইয়েলো কালার করতে বসিয়ে দিয়েছি, আরামসে ইয়েলো কালারটা করছে। আমি এখানে ছোটো ছোটো ঘাসগুলো সেগুলো আমি কালার করে ফেলছি। তো শেষ পর্যন্ত আমাদের ব্লগটা দেখো অ্যান্ড আমার পাশে থাকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাদের আঁকা কেমন হয়েছে, আর 10-এর ভিতরে কত দিবে সেটাও বলে দেবে। আর হচ্ছে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের আশায় আর তোমাদের সাথে আমরা এগিয়ে যেতে পারি। তো আমরা এখন এই যে রাস্তা, মানে রাস্তা তো কালার করা হয়ে গেছে, মানে এই পাশটা আমরা এখন কালার করবো। তো আমার ভাই এটাকে সুন্দর মতো ইয়েলো কালার করছে একটু সুন্দরের জন্য। তো আমরা এটাকে একদম হচ্ছে গ্রিন দিব, গ্রিনের সাথে হালকা পাতলা কফি যেটা সেটাই দিয়ে দিব। এই যে দেখি, তো আমরা এখন সুন্দর করে এটাকে কালার করছি। আমাদের প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমরা দেখো এবং লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আমাদের শর্ট ভিডিও আছে, আমরা শুধু মানে এক ইয়াই করি না, মানে রঙের ছবি আঁকার করি, তারপর আবার টিকটক করি, তারপর আমার ফোনের ভিডিও করি, অনেক অনেক ভিডিও করি। এখন কিছু না, তো আমরা বিভিন্ন ধরনের ভিডিও করি, মানে এমন কোনো ভিডিও বানাই না। অনেকে আছে ব্লগই করে সবসময় আর শর্টস ভিডিও করে।
আমরা শর্ট ভিডিও করি, ব্লগও করি, কিন্তু এক একটা এক এক ধরনের। অনেকে আছে শুধু ট্যুরের ব্লগগুলো করে, আর অনেকে আছে শুধু ম্যাথ করায়। তো আমরা এগুলো শর্ট করি। কেউ আছে ম্যাথ করায় আমাদের ভিডিওতে, কেউ ম্যাথ করায়, কেউ ড্রয়িং করে, আর কেউ ট্যুরে গেলে সেটা ভিডিও করে, আর কেউ ঘুরতে গেলে সেটা ভিডিও করে। তো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে। প্লিজ আমাদের ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও এন্ড আমাদের পাশে থেকো সবসময়। তো দেখতে পাচ্ছ এদিকে আমরা প্রায় করে ফেলছি এই যে ছবি আঁকাটা। তো আমি এখানে গ্রিন, আচ্ছা ক্যামেরাটা একটু ইয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমরা এখানে সুন্দর মতো আমি করছি। তোমরা কারা কারা ড্রয়িং করতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিয়ে দিও প্লিজ প্লিজ প্লিজ। দেখতে পাচ্ছি এখন আমরা এই গ্রিন কালারটা সুন্দর করে বসাচ্ছি। আমার ভাই অলরেডি এখানে ইয়েলো কালার দিয়ে দিয়েছে সুন্দর মতন। তো আমি এখানে গ্রিনটা সুন্দর মতন বসাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে দিয়েছি। আচ্ছা, তোমরা কারা কারা কোন ধরনের রং ইউজ করো সেটাও আমাকে কমেন্টে জানিও। তোমরা কি জল রং ইউজ করো নাকি এই রং? আমি জল রঙও ইউজ করি, আর ছোটো এগুলো আমার হচ্ছে আমার ছোটো ভাইয়ের, তো আমি ছোটো ভাইয়ের রং দিয়ে এটা ইউজ করছি। এখানে ব্যাকা করে ফেলো না প্লিজ। দেখি
এবার কি কালার করব?
তোমার এখন কাজ হচ্ছে এটাতে কালার করা। তো আমরা এটাতে হচ্ছে রেড কালার দিব, দরজাতেও অ্যান্ড জানালাতেও। এখন আচ্ছা দাঁড়াও, এখন কালার হচ্ছে এখানে দাগ যাতে না যায়। দাঁড়াও এক সেকেন্ড, আমি এই কাজটা করে নিই, তারপর তুমি দরজা কালার দিও, একটা কালার যাতে বাইরে না যায়। তো আমি এটাকে সুন্দর মতো কালার করে বসিয়ে দিচ্ছি যাতে সমস্যা না হয়। ও আসলে বেশিরভাগ কালার বের করে ফেলায়, তাই এটা করতে হচ্ছে। আমি আগেই এটা করে ফেলবো যাতে ওর কালারটা বের হয়ে গেলেও আমার আর সমস্যা না হয়। তো আমি এটা সুন্দর মতন বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তাকে একটু হাতটা সরাও, আমাদের ভিউয়ার্স একটু দেখো। তো দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখান থেকে আমার একটু ইয়ে হয়ে গেছে, দাঁড়া তো মিস্টেক হয়ে গেছে। দাঁড়াও, এই যে শুরুতেই তুমি বের করে ফেলছো, দেখছো? তো এখানে আমি সুন্দর মতন,
এটা কি শুধু আমি বাইর করছিলাম?
কিন্তু তুমি এটা বের করে ফেলছো।
ওটা তো তুমি খেয়াল করে রাখছো, এটা তুমি খেয়াল করে রাখছো না, তাই এমন হচ্ছে। তো কাদের কাদের ছোটো ভাই বোন আছে, আমরা তো 3 ভাই বোন, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কয় ভাই বোন। এবং আমরা তো হচ্ছে 2 বোন 1 ভাই, তো তোমরাও কমেন্টে জানাবে তোমরা কি 2 বোন 1 ভাই নাকি 1 ভাই 2 বোন, এমন কমেন্টে জানাবে। তোমরা অনেকে কমেন্ট করো না, আবার অনেক আছে অনেক কমেন্ট করে। আর অবশ্যই আমাদের চ্যানেলের প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমরা দেখবে, প্লিজ প্লিজ। চোখের সামনে আসলেও তোমরা হয়তো দেখো না আমাদের ব্লগ ভিডিওগুলো, প্লিজ দেখো। তো তোমাদের আসলে এখনো আমরা অনেক এগিয়েছি।
হ্যাঁ, আমি একটু বাইরে গেছি। আবার করে
রাবার দিয়ে কি এটা মুছবে? জীবনেও মুছবে না,
মুছবো।
মুছবে না। দেখো তোমার রাবার তো তুমি হারিয়েছো
মুছি
না, তুমি আর দরজার কালার করো না প্লিজ। তুমি এখন নিজে একটা আর্ট করো।
খাতাটা আমি
এইটা না, ওই যে আমার ওখানে একটা ইয়েলো খাতা আছে, ওটা দাও, ওটাতে তুমি একটা কালার করো সেটা। আচ্ছা শোনো গাইস, একটা সেকেন্ড ভিডিও আসবে, ওখানে আমার ছোট ভাই কালার নিজের আঁকা একটা ছবি কালার করবে, সেটাতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এটা
হ্যাঁ, একটা হোয়াইট কালার পেন্সিল ভিতরে।
পেন্সিল বার করছি।
তো আমি সুন্দর মতো একটা রেড কালার দিচ্ছি, আমি পুরো বাচ্চা হয়ে গিয়েছি। এখানে রেড কালার দিয়ে দিয়েছি। এখন ওকে আমি এটা মানে আমার এই দৃশ্যের আর কালার করতে দিচ্ছি না, কারণ ওর অনেক ভুল হবে, ওর বের হয়ে যাচ্ছে এমনিতে, তাই ওর নিজে আঁকছে। এই যে দেখো পেজ মানে একটা খাতা নিয়ে নিয়েছে, এখন এটাতে আঁকবে। আর এখন তোমরা আমারটা দেখো, তারপর সেকেন্ড একটা ব্লগ আসবে, সেটাতে দেখতে পাবে যে ও এটা আঁকছে। দেখতে পাচ্ছ আমি এটাকে সুন্দর মতন কালার করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে কালার করেছি, গ্রিন কালারটা করে নিয়েছি আমরা। এখন এটাতে অর্ধেকটা সুন্দর লাগছে। তো আমরা জানালাতেও একই কালার দিব, যেহেতু দরজাতে দিয়েছি জানালাতেও একই কালার দেওয়া উচিত। আমি একই কালারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি জানালাটাও সুন্দর করে কালার করে নিচ্ছি। তো তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু একটাও লাইক দাও না, প্লিজ প্লিজ আমাদের ভিডিওতে লাইক দিও। আমরা এখন নতুন নতুন ব্লগ ছাড়ি, তাই অতটা লাইক আসে না, তাও অনেক আছে দেখে কিন্তু আমাদের ভিডিওতে লাইক দেয় না। প্লিজ লাইকটা দিয়ে দিও, তোমাদের আশাতে আমরা অনেক আগাবো, প্লিজ লাইক দিতে ভুলো না। আর এদিক দিয়ে আমি এখন আমার রংটা কাটার করবো, কারণ এটা একটা পুরো ইয়ে হয়ে গেছে জানি। কাটারটা ভেঙে গিয়েছে, আসল কথা ভাঙছে নাকি নিজেই ভেঙেছে আমি ঠিক জানি না। এটা আবার জোড়াও লাগানো যাবে। এই তো দেখো এটা ভেঙে ফেলেছে, তো আমি এটা এখন লাগিয়ে দেখাচ্ছি। এই তো ইজি তো, না না অতটাও ইজি না, তবে ময়লা, না না এটা ভেঙেই গিয়েছে আমার মনে হচ্ছে, লাগানো যাবে দেখি। দেখো কোনো মতন আমি বসিয়ে দিয়েছি, আর এই পাশ করে সুন্দর মতন এটাতে লাগিয়ে দিচ্ছি। আচ্ছা যাই হোক, থাকলে হচ্ছে এত ময়লা হচ্ছে। তো আমি এটা ইউটিউবে দেখেছিলাম, একজন করেছিল, তো আমি তাকেই কপি করেছি।
আবার একটু রাখবো তুমি।
না অবশ্যই না। আর তোমার তাহলে দেখতে পাচ্ছ আমি এখানে এই গ্রিন কালারটা সুন্দর মতন দিয়েছি। তো এখন রেড কালারটা এখানে সুন্দর মতন বসে দেবো। কি বলে, তোমাদের ছোট ভাই বোনরা কি ড্রয়িং করতে ভালোবাসে নাকি এটা কমেন্টে জানিও, আর কারা কারা বেশিরভাগ দুর্গা যাও সেটা জানিও। আমাদের একটা নতুন ব্লগ আসছে ইউটিউবে, সেটা অবশ্যই দেখবে, ওটা হচ্ছে দিয়া বাড়ির। আমি ওখানে কোনো কথা বলিনি সম্ভবত, জাস্ট ভিডিওটা ছেড়েছি, আমরা যে হেঁটেছি গল্প করেছি সেটাই। তো এটার ভিডিও তোমরা অবশ্যই অবশ্যই দেখবে প্লিজ প্লিজ। আর অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাও আমাদের ইউটিউব ভাষা। তোমাদের আশা আমরা আগাবো, আর তোমাদের জন্যই আমরা অনেক অনেকটা এগিয়েও গিয়েছি। আর আস্তে আস্তে আমরা বলতে গেলে অনেক অনেক ব্লগ ছাড়ছি, ভিডিও ছাড়ছি।
ইয়েলো কালারটা কই?
দেখতে পাচ্ছ আমি এখানে সুন্দর মতন কালারটা বসিয়ে দিয়েছি ঘরে। কারা কারা রং করতে ভালোবাসো।
দেখতে পাচ্ছ এখানে সুন্দর মতন ইয়াটা বসিয়ে দিয়েছি, এই যে অনেক সুন্দর করে বসিয়ে দিয়েছি, এই হয়ে গিয়েছে।
কষ্ট করে আঁকছি, আবার আরেকটা পেজ।
এই পেজ আঁকবো, এই পেজ আঁকলে সুন্দর। তো এখন কালার করা, তুমি কষ্ট করে একদম সুন্দর দৃশ্য আঁকো। আমি নাও, আমি তোমাকে একটা স্কেল দিচ্ছি যাতে তোমার আঁকতে কোনো অসুবিধা না হয়। তো আমি এখন দেখতে পাচ্ছ গাছের কালারটা দিব। তো তোমরা জানো না, আমরা কিন্তু ভিডিওতে কোনো এডিট করি না, আমরা জাস্ট এমনিই ছেড়ে দিই। যেই কালার এখন দেখতে পাচ্ছ তোমরা, এই কালারটাই থাকবে। অ্যান্ড আমরা কোনো এডিট করি না, এমনিই ছাড়ি, একদম অরিজিনাল কালার, অরিজিনাল এরকম করেই ছাড়ি। আমরা কোনো এডিট করি না, অত কিছু করি না, আমরা জাস্ট ভিডিওটাই ছাড়ি, ভিডিও করবো অ্যান্ড ছেড়ে দিব, এটাই কাজ। আমরা এডিট করি না। এর চেয়ে ভালো এডিট করার চেয়ে ভালো এমনিই ছাড়ে দেওয়া। আর এডিট করলেও অনেক কিছু আছে দেখতেও ভালো লাগে না। তো আমরা এডিট ছাড়াই ভিডিওটা করছি। তোমাদের কাছে কেমন লাগে সেটা বলো, আর কারা কারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো এটাও দেখতে পাচ্ছ। এটা কি দেখতে পাচ্ছ? এটা কি? এই দেখো, কি? হ্যাঁ, এটা একটা দাঁত। এটার পুরো বাজে অবস্থা। এই দাঁত নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এটা পোকা খেয়ে নিয়েছে 50 বছর আগের দাঁত। তো আমাদের ব্লগ ভিডিওতে আসবে আমার ছোট ভাইয়ের দাঁত ফালানোর ভিডিও আসবে, তোমরা দেখো প্লিজ দেখো। ওটা আরও অনেকদিন পর আসবে, এখন আসবে না। এটা আসলে অনেক ইয়া করা লাগবে, ভিডিও করা লাগবে, এখনও আমার ভাই করতে হয়। তো এখন আমরা এখন সুন্দর মতো আমার বাড়ির উপর যে পাশে একটা গাছ আছে সেটা সুন্দর করে কালার করেছি। অ্যান্ড এখানে যে গাছগুলো সেগুলো আমরা এই কালারটা দিয়ে গাঢ় গাঢ় করে দিব যাতে সুন্দর লাগে।
তুমি কালার করো, কালার না মানে আঁকো, তারপরে সেকেন্ড ভিডিওতে ওর যে এঁকেছে সেটার একটা ভিডিও আসবে। ওকে, তোমরা প্লিজ প্লিজ ওর ভিডিওটা দেখো। ও অনেক আশা নিয়ে ভিডিও ছাড়ে, কিন্তু তোমরা অনেক আশাও লাইক করো না, তাই কষ্ট পায়, তাও ছাড়ে। বলে কি লাইক আসলেই তো ভালো, তো তাও কিছু কিছু ভিডিও ছাড়ে, বাদ দেয় না। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে যে উপর উপর ঘাসগুলো দিয়ে দিচ্ছি।
আমরা কাছে
তোমরা অবশ্য আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখো। আঁকা শেষ, এটা পুরো বাজে হচ্ছে। এরপরে এই পেজটা নষ্ট করে দিব, আর কোনো পেজ আমি নষ্ট করতে দেবো না। তুমি একটা পিরামিড আঁকো,
আমি
ইজি তো। আর না হলে শোনো, তুমি একটা গাড়ি আঁকো, জাস্ট একটা সুন্দর করে গাড়ি আঁকো, কোনো পিরামিড প্রয়োজন নেই।
রুকো জরা।
এটা কিন্তু লাস্ট পেজ, বুঝছো? তো একটা গাড়ি আঁকবে, কিন্তু এটা কালার করা পরে দেখাবে। দেখতে পাচ্ছ আমরা এখন সুন্দর করে বসিয়ে দিয়েছি। আমার গ্রামের দৃশ্যটা কেমন সেটা প্লিজ প্লিজ জানিও। আর আমি এখানে সুন্দর করে আঁকছি। গ্যাস হয়তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা অনেক বোরিং হয়ে যাবা, তাই আমি তোমাদের কাজটা অনেক দ্রুত করে দিচ্ছি দেখার জন্য। ওকে, তো দেখতে পাচ্ছ আমার এই ছবি আঁকাটা শেষ। তো তোমরা কমেন্টে জানাও আমার ছবিটা কেমন হয়েছে প্লিজ। এই দেখো অনেক সুন্দর হয়েছে, আমি তোমাদের একটু হাতে নিয়ে দেখাচ্ছি ক্যামেরা। এই তো দেখতে পাচ্ছ, এই যে। তো সেকেন্ড ব্লগটা দেখো, এখনই আসবে। তো আমার ছবিটা কেমন হয়েছে জানাও প্লিজ। এই যে দেখো আমার ছবি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর। ওকে, বাই বাই গাইস, আজকের মতো থাক। সেকেন্ড ভিডিও দেখো, আমার ভাইয়ের একটা ভিডিও আসবে। তো এই দৃশ্য দিয়েই আজকের ব্লগ শেষ হচ্ছে।